বসন্ত দিন, কবি জয়দীপ চট্টোপাধ্যায়। অচেনা সময় দূরে সরে যায় রোজ, বারুদ দূষণে মেঘে ঢাকা ভালোবাসা, জনপদ ছুঁয়ে শিমুল পলাশ হাসে, দেহে মাখি রং অধরা যে প্রত্যাশা, রঙিন আবির বসন্ত গান গায়, তোমার দুচোখ মায়াবী সমর্পণে। সময় শরীরে বিকশিত হয় প্রেম, যুগল শপথ জেগে থাকে দর্পণে। কেটে যাবে মেঘ, আলোয় ভাসবে দিন, একতারা সুরে স্বাগত নতুন উষা, সবুজের কাছে উদাসী মেঘের চিঠি, জানাবো তোমাকে হৃদয়ের পরিভাষা। এসো আজ ডুবি বসন্ত উৎসবে, ব্যবধান মুছে প্রীতিময় পারাপার। প্রকৃতি সেজেছে কৃষ্ণচূড়ার রঙে, ভালোবাসা হোক সবার অঙ্গীকার। প্রকৃতি সেজেছে কৃষ্ণচূড়ার রঙে, ভালোবাসা হোক সবার অঙ্গীকার। ভালোবাসা হোক সবার অঙ্গীকার। কবিতা বসন্ত রং, কবি শ্রীজাত। বইছে বাতাস বসন্ত রং, আবির সম্মতি, তোমার গালে হাত ছোঁয়ালে কি আর এমন ক্ষতি? রং লাগিয়ে লাভ কি যদি মনেই সে না লাগে? আগেও দেখা হয়েছে জানি, এবার দেখা ভাগে। ইচ্ছে তো হয় হঠাৎ করে জড়িয়ে খুব ধরি, আকস্মিকের বায়না তোমার সতত সঞ্চরি। আশ মেটাতে তাস ফেলেছি তুরুপে ইস্কাপন, হারবে খেলায় এ ফাল্গুনে অন্য রঙের যাপন। খুব মানাবে যেমন মানায় রাইসোহাগে কানু, তেমনি আছি, সে ছাই লোকে মানুক বা না মানুক। এক দাগে সই যায় না ফাগুন, থাকে সে গুঞ্জনে, দোষ না দিলেই হলো তাকে, প্রশ্ন চলে অনেক। উড়ুক গুলাল হাওয়ায় তাকে পরাবো অন্তরা, গানের মতো বাঁধলে জানি যায় না তফাত করা। একলা পাগল গাইছে, তুমি ঠিক করো তার গতি।
বইছে বাতাস বসন্ত রং আবির সম্মতি, বইছে বাতাস বসন্ত রং আবির সম্মতি, বইছে বাতাস বসন্ত রং আবিরে সম্মতি।